আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সারা ভারতবর্ষ জুড়ে পালিত হবে রথযাত্রা এবং সেই রথের চাকা গড়তে না গড়তেই বীরভূমের তারাপীঠ সংলগ্ন বাতিনা যে গ্রাম, সেই গ্রামে ঘটে গেল এক হাড় হিম করা ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুনিতা বাইন নামের এক যুবতী, যার বাড়ি বাতিনা গ্রাম, এবং সেই যুবতীর ওপরে একাধিক এলোপাথারি ছুরির আঘাতে আঘাত করেছে তার প্রেমিক বিক্রম মাল, যার বাড়ি বুদিগ্রাম গ্রাম পঞ্চায়েতের খামেড্ডা গ্রামে। এবং ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রিবেলায় এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সারা এলাকা জুড়ে এবং এই ঘটনায় পুরো বাতিনা গ্রাম সহ বুদিগ্রাম গ্রাম পঞ্চায়েতের শোকের ছায়া নেমে এসেছে। কি ঘটনা ঘটেছিল জানা গিয়েছে, বহুদিন আগে প্রেমের বিচ্ছেদ ঘটেছে এবং তারপর সেই প্রেমিকার অন্যত্র বিয়ে ঠিক করা হয়েছিল। বিয়ে ঠিক করার পরেও সে সেটা মেনে নিতে পারেনি এবং তাই সে বাড়িতে এসে এলোপাথারি ছুরি দিয়ে আঘাত করে এবং সেখানেই লুটিয়ে পড়ে যুবতী। এবং তারপরেই সেই যুবকটি অর্থাৎ বিক্রম মাল তাদের পার্শ্ববর্তী গ্রামের পার্শ্ববর্তী একটি ইটভাটাতে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় এবং এমন ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বর্তমানে সেই দেহ দুটি রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজের পোস্টমর্টম রুমে রাখা রয়েছে এবং আমরা কথা বলে নেব সেই পরিবারের সঙ্গে যে কি ঘটনা ঘটেছিল, কেন এরকম ঘটনা ঘটেছিল। শুনতে থাকুন RM News 24-এর ফেসবুক পেজে।
গতকাল রাত্রে আমরা বাড়িতে ছিলাম না। মানে আমার মেয়ে ভালোবাসতো একজনকে।
আচ্ছা।
ভালোবাসতো, ভাইজি ভালোবাসতো।
আচ্ছা।
ভালোবাসা মানে ছেড়ে দিতে চাইছিল, মানে সে ছেলেটা ছিল আসামি ছিল, একটা মার্ডার কেসে আসামি ছিল, একজনকে মেরেছিল।
আচ্ছা।
কাকা, নিজের কাকাকে মেরেছিল।
ও, ছেলেটি?
ছেলেটি নিজের কাকাকে মেরে কাকিমার সাথে ছিল।
আচ্ছা।
আমার ভাইজি সেটা জানতে পারে।
আচ্ছা।
জানার পর আমার ভাইজি ওকে ছেড়ে দিতে চায়, কিন্তু ওকে পিস্তল লাগিং, ছুরি লাগিং, মানে আটকেছিল যে আমাকে না ভালোবাসলে তোকে প্রাণে মেরে ফেলবো, হুমকি দিত। এইসব বলে আমাদের বাড়িতে কাউকে জানায়নি, ভয়ে কাউকে জানায়নি।
ভয়ে।
তারপর আমরা আস্তে আস্তে জানি, আমরা বিয়ে লাগাই। বিয়ের পর কিছু ছবি ছাড়ে, আমরা কিছু দেখতে পাই।
খারাপ ছবি।
খারাপ ছবি, কিছু ছবি ছাড়ে, দেখতে পাই। তারপরে আমরা গ্রামকে জানাই। গ্রামকে জানার পর আমাদের বলেছিল যে আর ছবি ছাড়বো না, মিলচাল হয়ে গেছিলো গ্রাম থেকেই। তারপরের দিন আবার একটা ছবি ছাড়ে, আমরা পঞ্চায়েতকে জানাই। পঞ্চায়েতকে জানিয়ে ওরা বলে যে আমরা থানাকে তোমরা জানাও। থানাতে জানিয়ে আমাদের একটা মীমাংসা হয়ে গেছিলো। মীমাংসা হয়ে যাওয়ার পর।
পর 2-3 দিন পর এসে আমরা বাড়িতে ছিলাম না, কেউ বাড়িতে ছিলাম না। দিয়ে ওরা এসে ভাইজিকে রাত্রি 10টার সময়, রাত্রি 10টার সময় এসে ওরা একজন এসেছিলো বিক্রম মাল, এসে ও ছোড়া দিয়ে আঘাত করেছে, বিভিন্ন জায়গাতে আঘাত করে মেরেছে।
আপনাকে দেখতে পাননি বাড়িতে?
আমরা কেউ দেখতে পাইনি বাড়িতে। আমাদের যারা ছিল বাড়িতে, মেয়ে ছেলে ছিল বাড়িতে, ওরা দেখেছিল। ওদিকে ধাক্কিয়ে আমার একটা মেয়ে ছিল, মেয়েটাকে ধাক্কিয়ে ফেলে দিয়ে পালিয়ে গেছিলো।
তখন কি অবস্থা ছিল? মারা গেছিল তখনই?
না, তখন মারা যায়নি, তখন কিছু বলতে পারছিল না, রক্ত প্রচণ্ড মানে ব্লাড ভেঙেছিল প্রচুর, তারপরেই মারা যায়।
কি নাম মেয়েটি যে মারা গেছে?
সুমিতা বাইন।
আপনার নাম কি?
বিদ্যাসাগর বাইন।
আপনি কি হন?
কাকা।
যে মেরেছে প্রেমিক, ওর নাম কি?
বিক্রম মাল।
সে মারা গেছে?
সে মারা গেছে।